হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel JJ kitchen. আমি জান্নাতুল জুথি। আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আবার ফিরে এসেছি। অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম, ভিডিও দিলাম। তো আজকে একটি মজাদার পায়েস রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। এই পায়েসটা যাকে একবার খাওয়াবেন সে জীবনেও আপনার এই হাতের স্বাদ ভুলতে পারবে না। তো এই পোলাও চাল নিয়েছি আমি এখানে 5 মুঠ, আর দুধ নিয়েছি আমি 5 কেজি। তো 5 কেজি চালের জন্য আমি 5 কেজি দুধের জন্য আমি 5 কেজি চাল নেব। অর্থাৎ আপনি যত কেজি পরিমাণ দুধ নেবেন ঠিক তত মুঠ আপনাকে পোলাও চাল নিতে হবে। আর সেটা আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছেন একটা পুরো আস্ত কনডেন্স মিল্ক, সাথে নিচ্ছি 4টা এলাচ আর হচ্ছে একটা বড় দারুচিনির টুকরো। লাগছে চিনি। আপনি চাইলে কিন্তু কনডেন্স মিল্ক দিয়েও পুরোটা কভার করতে পারেন, চিনি সেখানে লাগবে না। তো আমি এখানে চিনি সামান্য ইউজ করব। তো যাই হোক, আমি আপনাদের সবভাবেই বলে দেব। তো প্রথমে দুধটাকে জাল পাড়তে পারতে আমাকে বলক আনাতে হবে। যখন দেখব যে দুধটা মোটামুটি জাল হয়ে গেছে, বলক এসে পড়ছে, ঠিক তখনই পোলাও চাল পানিটা ফেলে ঝরিয়ে নেব। এরপরে এই চালটাকে আমরা দুধের মধ্যে দিয়ে দেব। তো দুধের মধ্যে সবটুকু চাল দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি গরম মশলাগুলো। এখানে আছে 4টা এলাচ, একটা দারুচিনির বড় আস্ত টুকরো। তো এটাকে ভালো করে এখন নেড়েচেড়ে আমি দুধটাকে আস্তে আস্তে কমিয়ে আনার চেষ্টা করব। সেক্ষেত্রে চালগুলো দেখা যাবে যে ফুটে আসতেছে। যখন দেখবেন চালগুলো একদম ফুটে আসছে তখনই আপনি চিনি বা কনডেন্স মিল্কটা ইউজ করতে পারবেন। তো সেজন্য আমি আগে দুধটা জাল করতেছি। একদিকে যেমন চালটা ফুটে আসবে, আরেকদিকে দেখা যাবে দুধটাও ঘন হয়ে আসছে। আর এদিকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা অবশ্যই লবণটা দিবেন, যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে সামান্য একটু লবণ দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো আমি কিন্তু এখানে ভালো করে নাড়াচাড়া করে দুধটা জাল করে নিচ্ছি, কেননা নিচ দিয়ে লেগে যাওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। যারা নতুন আছেন তাদেরকে আমি ভালো ডিটেলসে বলে দিচ্ছি। নিচ দিয়ে যখন দেখবেন যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে সেজন্য বারবার নাড়াচাড়া করে রাখবেন। দেখতেছেন যে এখানে সর পড়ছে, এতে চিন্তার কিছু নেই, সর কিন্তু পড়বে। এগুলাকে আবার ভেঙে ভেঙে দিবেন, দেখবেন দুধটা আরও ক্রিমি হবে। ঠিক আছে? কারণ খুব বেশি সময় ধরে নাড়লেও দেখা যায় হাত ব্যথা হয়ে যায়। তো আপনি কিছুক্ষণ পর পরও নেড়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই জাল, এই যে চুলার জালটা আছে এটার উপরেও অনেকটা ডিপেন্ড করে পায়েসটা কীরকম হবে। তো আপনার যখন মনে হচ্ছে যে চালটা ফুটে আসছে তখন আপনি চালটা বাড়াই দিতে পারেন যাতে দুধটা তাড়াতাড়ি শুকায় আসে। আবার দেখা যাচ্ছে যে না, চালটা ফুটতেছে না কিন্তু দুধটা শুকায় আসতেছে, সেক্ষেত্রে আপনি একটু কমাই দিবেন। তো এরকম করেই টেকনিক খাটাই আপনাকে পায়েসটা রান্না করতে হবে। আমি নতুন রাঁধুনিদের জন্য বলছি, যারা পাকা রাঁধুনি তারা এমনিতেই সব বুঝতে পারবেন। আর এই কনডেন্স মিল্কটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, কারণ আমার চালটা ফুটে আসছে অনেকটা আর দুধটাও ঘন হয়ে আসছে।
তো পুরো কনডেন্স মিল্কটা দিয়েছি। এখানে যদি আপনারা চান যে আপনি চিনি ব্যবহার করবেন না, কনডেন্স মিল্ক দিয়ে করবেন, তো সেখানে আপনি একটা জায়গায় দেড়টা পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্ক কিন্তু প্রচুর মিষ্টি হয়, একদিকে আপনার ক্রিমি ভাবটা আনবে, একদিকে মিষ্টির ভাবটাও আনবে। তো মিষ্টিটা কিন্তু সবার উপরে ডিপেন্ড করে আসলে কে কীরকম পছন্দ করেন। তো আমি কিন্তু পায়েসটা টেস্ট করে দেখেছি, আমার আরও চিনি লাগবে, সেজন্য আমি সামান্য পরিমাণ চিনি দিচ্ছি। তো এই চিনিটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার কিন্তু পায়েস অলরেডি হয়ে গেছে। পায়েস রান্না করা এত সহজ, আর আমি যেই উপায়ে রান্না করে দেখালাম, যারা নাকি আছেন কাঁচা রাঁধুনি তারা দেখবেন রান্না করতে গেলে একটু এদিক সেদিক হবেই, যতই দেখা যাক না কেন জিনিসটা অনেক সহজ। কিন্তু আমি যখন প্রথম প্রথম রান্না করেছি আমার কাছে একটু দিক বিদিক লেগেছে, দেখা যাচ্ছে যে পায়েসটা বেশি পাতলা হয়ে গেছে, তা না হলে চাল ফুটতেছে না, বা একটা না একটা প্রবলেম হয়েছেই। তো এরকম কয়েকবার রান্না করতে করতে যখন আমি আস্তে আস্তে রান্নাটা ভালো করে শিখে আসছি, তখন আমার কাছে এটা ইজি লাগে। তো যাই হোক, আপনাদের কাছে সব ডিটেলসে আমি বলে দিলাম নতুন রাঁধুনিদের জন্য। আর যদি আমার এই পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এতটা creami paies, এতটা creami paies যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা স্বাদ হয়েছে। অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আমি যেভাবে রান্না করেছি, জাল বাড়িয়েছি, কমিয়েছি, সেগুলো একটু খেয়াল রাখবেন অবশ্যই। এর কারণ হচ্ছে আমি যখন প্রথমে রান্না করতে গেছি তখন কিন্তু আমার এই প্রবলেমগুলো হয়েছে, যতই সোজা মনে হোক না কেন। তো যাই হোক, এটা খুবই দুর্দান্ত স্বাদ হয়েছে, বাসায় টেস্ট করবেন। আর হচ্ছে গুঁড়ো দুধ যদি দিতে চান আপনারা চাইলে দিতে পারেন। আমার এখানে কনডেন্স মিল্ক দিয়েই আমি কভার করে ফেলেছি, আর 5 কেজি দুধকে আমি অর্ধেক করে ঘনত্ব বাড়িয়েছি, সেজন্য আমরা সেটা লাগেনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।